জামালপুরের মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে নিহত ২। জামালপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। জামালপুরে ট্রাক মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষে দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। এই ঘটনায় আহত এক মোটরসাইকেল আরোহী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। বৃহস্পতিবার রাত ৯:৩০টার দিকে জামালপুর টাঙ্গাইল মহাসড়কের বেলটিয়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন জামালপুর সদর উপজেলার কেন্দুয়া কলরি এলাকার শফিকুল ইসলামের ছেলে মোহাম্মদ দীপু ও জলিল মেজরের ছেলে রাসেল মিয়া। আহত শ্যামল মিয়া, তিনি জামালপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তারা তিনজনই একই এলাকার বাসিন্দা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, জামালপুর থেকে টাঙ্গাইলগামী মরিচ ভর্তি একটি ট্রাক যাচ্ছিল। মোটরসাইকেল আরোহী তিনজন জামালপুর শহরের দিকে আসার পথে শহরের বেলটিয়া এলাকায় ট্রাক এবং মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে জামালপুর জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক দুইজনকে মৃত ঘোষণা করেন।
মূলত ঘটনা ছিল, আমরা বিসিক আমতলা বসে আছি। বসে থাকার পরে যে দোকানে আমরা চা খাচ্ছি, ওই লোক আপনার আর ওই আয়সা আমাদের সামনে চা দিয়ে আসতে গেছে। দৌড় বাইরে আসে বলতেছে যে ওইখানে দুইজন লোক, এই তিনজন লোক অ্যাক্সিডেন্ট করছে। পরে সঙ্গে সঙ্গে স্পটে গেলাম। যাওয়ার পরে আপনার ওই স্পটে কাউকে পেলাম না। আপনার না পাইলাম হলো আপনার ওই ট্রাক ড্রাইভার না পাইলাম হলো রুগী। পরে ওইখানকার লোকেরা বলল যে আপনার ওই বাইপাস থেকে ট্রাক আসতেছে, মরিচের ট্রাক ঢাকার উদ্দেশ্যে যাইতেছে। আবার ওনারা বেলটা থেকে আসতেছে। আসার পথে আপনার সাইডে আছিল সিএনজি থাকার কারণে ওরা ওই গাড়িটা একটু মোচড় মারছে। মোচড় মারার সঙ্গে সঙ্গে আপনার ট্রাকের সাথে সংঘর্ষ হয়েছে। ওই সংঘর্ষ হওয়ার পরে ওই তিনজনের মধ্যে দুইজনের গুরুতর একদম অবস্থা খারাপ। তাৎক্ষণিক অটো দিয়ে হাসপাতালে পাঠায়।
আজ রাত অনুমান ৮টা ৩০ ঘটিকার সময় জামালপুর থানাধীন বেলটিয়া নামক আয়শা বেক ফাউন্ডেশনের সামনে জামালপুর টু টাঙ্গাইল হাইওয়ে রোডে টাঙ্গাইলগামী ট্রাক এবং জামালপুরগামী মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষ হলে মোটরসাইকেলে থাকা আরোহী তিনজন গুরুতর আহত হয়। আহতদের তাৎক্ষণিক জামালপুর ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে আনার পরে দুইজন চিকিৎসাধীন অবস্থায় মারা যায়, আর একজন হাসপাতালে চিকিৎসাধীন আছে। এই বিষয়ে ট্রাকটি আটক আছে। আমরা আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন পলাতক রয়েছে।